আজকের recipe হচ্ছে লাউ এর কোপ্তা কারী। অনেকেই লাউ খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে কোপ্তা কারি বানিয়ে দেখবেন খুবই অসাধারণ লাগে খেতে, আর বুঝতেই পারবে না এরা লাউ খাচ্ছে কি কী খাচ্ছে, খুবই অসাধারণ লাগে। তার জন্য এখানে লাউটাকে আমি কেটে নিচ্ছি, প্রথমে দু ফাঁক করে নিয়েছি। এরপর আমি মাঝখান থেকে আর একটা অংশ কেটে নিয়ে মাঝখানে যে বিচিটা থাকে এ বা শাঁসটা থাকে সেটাকে বের করে ফেলে দিচ্ছি। এটা কোনো কাজে লাগবে না, এটাকে বের করে ফেলে দিতে হবে। এখানে আমি তারপর ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। এরপর এখানে আমি এটাকে গ্রেট করে নেব। এখানে আমি খোসা ছাড়াচ্ছি না, খোসা না ছাড়িয়েই গ্রেট করে নিচ্ছি আর খোসাটাকে বাদ করে ফেলে দেবো। আপনারা চাইলে খোসাটা ছাড়িয়েও গ্রেট করতে পারেন, আমি খোসাটা না ছাড়িয়ে গ্রেট করে দিয়ে খোসাটাকে ফেলে দিয়েছি। সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এরপর এখানটায় লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রেখে দেবো। লবণটা মাখালে কী হবে সুবিধে, জলটা তাড়াতাড়ি ছেড়ে যায় এবং জলটা তাড়াতাড়ি বের করানো যায়। ভালো করে নিগড়ে এখানটায় জলটাকে ঝরিয়ে নেব। আমি ভালো করে হাতের সাহায্যে এভাবে মুঠো করে জলটাকে ভালো করে নিগড়ে নিতে হবে। কতটা জল পরিমাণ বেড়ে গেছে, কতটা অনেকটা জল বেরিয়ে গেছে, লাউতে অনেকটা পরিমাণ জল থাকে। এরপর আমি যে লাউটাকে জল থেকে ছেঁকে নিয়েছিলাম তাতে মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা আর দিচ্ছি বেসন, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। লবণটা একটু দেখে দিয়েছি, কারণ আগে আমি লাউতে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য লবণটাকে একটু আপনারা দেখে দেবেন। এরপর ভালো করে মিক্সড করে নিয়ে আমি কোপ্তার আকারে এইভাবে ছোটো ছোটো করে বল তৈরি করে নিয়েছি। এগুলোকে তেলে ভেজে নিতে হবে। ভালো করে তেলে ডুবো তেলে ভাজতে পারেন, আবার এইভাবে আমি যেভাবে ভাবছি সেভাবেও ভেজে নিতে পারেন। সুন্দরভাবে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। দুপাশে লাল করে ভেজে নিয়েছি। এটাকে তেল থেকে ভালো করে ছেঁকে নিয়ে রেখে দেবো একটা সাইডে। তেলটা আমি অল্প পরিমাণ নিয়েছি, তেলটাকে কমিয়ে দিয়েছি। সেই কড়াইয়ে অল্প পরিমাণ তেল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর আদার টুকরো। আদাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি। আর এখানে বড় সাইজের একটা টমেটোকেও টুকরো করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর এখানটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চালমগজ। দু মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, টমেটোগুলো যাতে একটু সফট হয়ে যায় সেইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। এরপর ঢাকাটা খুলে এখানটায় আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা। আপনারা যদি চান আগে একটু কাঁচা লঙ্কাটাকে অ্যাড করতে পারেন, আমি এখানে ভুলে গেছিলাম তাই এখন কাঁচা লঙ্কাটাকে অ্যাড করছি। কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে আবারও তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। তেলে লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানটায় দিয়ে দেবো যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম মশলা, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে পাত্রে আমি ব্যাটারটা বানিয়েছিলাম, পেস্ট করেছিলাম, সেই পাত্রে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে তার সেটাও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানটা দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে খুব ব্যালেন্সটা খুব ভালো আসে, আর একটু মিষ্টি মিষ্টি হলে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। তেলটা ছাড়তে শুরু করে দিলে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ফুটতে দিব।
ভালো করে গ্রেভিটা ফুটে এলে তাতে যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম লাউয়ের, সেগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। আমি ঢাকাটা খুলে দেখবো তরকারিটা আমার হয়েছে কিনা। সুন্দরভাবে আমাদের গ্রেভিটা হয়ে এসেছে। তার জল শেষে আমি এখানে অ্যাড করছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে লাউ এর কোপ্তা কারী। recipe টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কেমন recipe জানতে চান, কী ধরনের recipe আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই recipe গুলো জানানোর জন্য। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank you watching my video.